রহমান ভাই, দেশে কি কোনো প্রতীক আছে? বারো তারিখে কোনো প্রতীক আছে? খালেদা জিয়ার কোনো প্রতীক আছে? তারেক রহমানের কোনো প্রতীক আছে? রউফ ভাইয়ের কোনো প্রতীক আছে? সাতক্ষীরাবাসীর কোনো প্রতীক আছে? ওই কোন সে প্রতীক? সারা সারা দেশে জানিয়েছে আমরা কারা। বারো তারিখে বিপুল ভোটে জিতে যাবে, যাবে, বিজয়ে হাসিতে হাসবে ধানের শীষ। সম্মানিত নেতৃবৃন্দ, আপনাদের উদ্দেশ্যে শুধু একটি কথা বলতে চাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যদি আপনারা ভালোবেসে থাকেন, আগামী বারো তারিখে বিএনপি সকল নেতৃবৃন্দ আগামীকাল থেকে সাতক্ষীরার প্রত্যেকটি ঘরে ঘরে গিয়ে ভোট ভিক্ষা যাবেন। দেশ রক্ষার, স্বাধীনতা রক্ষার, দেশ রক্ষার আন্দোলনে বিএনপির বিকল্প কিছু হতে পারে না। ইনশাল্লাহ বিগত দিনে একটি দল ভুল করতে পারে, একটি ব্যক্তি ভুল করতে পারে, ভুল থেকে ক্ষমা চেয়ে, বিশেষ করে আমার মা বোনরা যারা এসছে তাদের সম্মান রেখে আগামী দিনে তাদের সর্বোচ্চ সম্মান প্রদর্শন করবো। এই প্রতিশ্রুতি দিয়ে, দেশ গড়ার প্রতিশ্রুতি দিয়ে, উন্নয়ন উৎপাদনের রাজনীতিতে বিশ্বাসের প্রতিশ্রুতি নিয়ে আপনারা সবাই মানুষের কাছে ভোট ভিক্ষা চাইবে, মাপ চাইবে। ইনশাল্লাহ বারো তারিখে আমরা বিজয় হাসি হাসবো ইনশাল্লাহ। এই প্রতিশ্রুতি ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি।